আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত যে কিছু একটা হইলেই আমাদেরকে, আমাদের বাংলাদেশকে, বাংলাদেশের জনগণকে যেটা হুমকি দেয় যে মানে তারা কিছু মানে কিছু একটা হইলেই তারা বলতেছে যে তারা চাল, ডাল, চিনি, পেঁয়াজ, রসুন, আদা, তারপর বিভিন্ন জিনিস যেটা এটা তারা বন্ধ করে দেবে। তারপর তারা বলতেছে যে এখন বর্তমান বলতেছে তারা ভিসা বন্ধ করে দেবে। তারপর ডাক্তার, আমাদের বাংলাদেশি যে কিছু লোক আছে যারা ডাক্তার দেখাইতে যে ইন্ডিয়াতে যায়, তো এগুলো নাকি তারা বন্ধ করে দিয়েছে। এখন শুনতেছি যেটা বর্তমানটা যে বাংলাদেশ বনাম ভারত এসে ভারতের একটা সম্মুখ গ্যাঞ্জাম চলতেছে, এটা নিয়ে নাকি তারা মানে ইন্ডিয়ায় যে আমরা বাংলাদেশের যে ডাক্তার দেখাইতে যাই ওইটা নাকি বন্ধ করে দিতে আছে। তো আমার তাদের উদ্দেশ্যে, দাদাদের উদ্দেশ্যে একটা কথা যে আমরা কি ভিখারি ভাই? বাংলাদেশ কি ভিখারি? আমি তো মনে করছি তোরা ভিখারি, ঠিক আছে? আর তোরা যে এই যে চাল, ডাল, গম, তারপর চিনি, আদা, রসুন, পেঁয়াজ, এইসব যে আলু, এইসব যে তোরা দেশ, তোরা কি আমাদেরকে মাগনা দেশ? হ্যাঁ, তোরা কি আমাকে ফাও দাও যে নে ফাও ল? হ্যাঁ, তোরা কি এগুলো ফাও দাও নাকি আমরা তোদের যে ভিক্ষা করে আনি? তোদের কাছে যে আমরা হাত পাতি যে আমাদের এগুলো দে, না দিলে আমাদের দেশ চলবে না, আমরা না খাই মরবো। তোরা যে কিছু একটা হইলেই যে এই যে বলিস যে তোদের তোরা যে পেঁয়াজ, রসুন, আদা এসব বন্ধ করে দিবি, হ্যাঁ বুঝি না তোরা এইসব মানে এইসব বলার উদ্দেশ্য তোর মানেটা কি? মানে আমরা কি তোদের ফাও খাই না যে তোদের মানে ফাও চাই, ভিক্ষা চাই, কোনটা? আমরা যদি তোদের কাছ থেকে না কিনি তাহলে তোরাই তো চলতে পারবি না। এই যে দেখ, এই যে তোরা যে বর্তমানে যে একটা সমস্যা নিয়ে যে এই যে ভারতে যে ডাক্তার যে চিকিৎসা যে বন্ধ করে দিয়েছে, লস কের। এই যে আমি ভিডিওতেগুলো দেখতেছি যে আমাদের বাংলাদেশিরা যে পর্যটক যারা যাইতে পারছে মানে যাওয়া বন্ধ হয়ে গেছে, দেখি যে তোদের মানে মানে খাওয়া বন্ধ হয়ে গেছে। এই যে আমরা যদি তোদের কাছ আমরা তোদের কাছ থেকে কিনে দিই তো তোরা চলতে পারতেছো, আমরা তো তোদের কাছে ফাওয়া নিতে তোরা বন্ধ করে দে, তাতে আমাদের ওই যে এই যে চুল চুলও ছেঁড়া যাবে না, ঠিক আছে? মানে আমরা তোদের ফাওয়া আনি না যে আমাকে আমাকেও সমস্যা হবে, ওই সমস্যা হবে তো, কারণ তোর কাছ থেকে যদি আমাদের কিছু না কিনি তাহলে তোদের সমস্যা হবে। দেখ, আমাদের দেওয়ার জন্য আমাদের চাল, ডাল, পেঁয়াজ, আলু, রসুন সব দেওয়ার জন্য বিভিন্ন রাষ্ট্র তাকাই রয়েছে, আ করে রয়েছে আমাদের দেওয়ার জন্য, যেমন পাকিস্তান, চীন, মায়ানমার, মানে বিভিন্ন কান্ট্রি যাদের কাছে আমরা চাইলেই পাই, যারা আমাদের দেওয়ার জন্য প্রস্তুত, ঠিক আছে? তো আমরা তোদের কাছ থেকে ফাও কিছুই আনি না, ঠিক আছে? আমরা টাকা দিই বিনিময়ে তোরা আমাদের দেশ, ঠিক আছে? তো আমরা তোদের কাছে টাকা দিয়ে কিনি, তোদের কাছ থেকে কোনো কিছু ফাও আনি না, ঠিক আছে? তো মানে এইসব নিয়ে কথা বলিস না যে এইটা বন্ধ করে দেবো, ওইটা বন্ধ করে দেবো, দে তোদের ভালো লাগে তোরা বন্ধ করে দে, আমাদের কোনো আমাদের কোনো আপত্তি নেই।
আমাদের কোনো সমস্যা নেই, তোরা দে বন্ধ করে দে, তোরা তো আমাদের কাছে দুই টাকা কমও নিস না, বরঞ্চ আমি আমি যা দেখতেছি যে তোরা আমাদের কাছ থেকে যে যে কোনো জিনিসের দাম দ্বিগুণ নিতে আসিস, প্লাস তোরা আমাদের কাছ থেকে সুবিধা পাস দেখি তোরা সব কিছু নেস দিতে আসিস আর কি, সরি, মানে তোরা আমাদের কাছ থেকে সুবিধা পাস দেখে সব কিছু দিতে আসিস। তোরা কোন মানে তোরা আমাদের কিন্তু কিছু মানে ফাও দিতে আসিস না। তো এইসব নিয়ে ফাও বাংলাদেশ মানুষদের ভয় দেখাইস না যে চাল ডাল এসব বন্ধ করে দেবে, বাংলাদেশ মানুষ না খাইয়ে মরবে। আমরা টাকা দিয়ে কিনে খাই, আমার ভালো লাগে না তোর কাছ দিয়ে কিনলাম না। তোরা যদি বন্ধ করে দাও, আমি মনে করি তোরা যদি এসব কিছু মানে ভিসা, ডাক্তারি, তারপরে যে ধান গম এসব যদি বন্ধ করে দাও তাহলে আমাদের লেগে ভালো। ধর আমরা অন্য একটা দেশের সাথে, অন্য একটা রাষ্ট্রের সাথে আমাদের বন্ধুত্ব হবে, তাদের থেকে আমরা সব কিছু কিনতে পারবো, ঠিক আছে? তোদের মতো তো আর অন্য সব রাষ্ট্র আর লুভি না, তোরা তো লুভি দেশ, তোদের দেশটা তো লুভি দেশ। তোরা তো মনে কর যে যে কোনো জিনিসের দাম তো দ্বিগুণ নেস, আবার মনে কর যে আবার বড় বড় কথাও কস, ঠিক আছে? তোরা বন্ধ করে দেবে আমাদের সমস্যা না। তোরা যদি বলতে যে ভিসা বন্ধ করে দিবি, দে ভিসা বন্ধ করে দেবে, আমাদের কোনো সমস্যা নেই। এই যে ডাক্তার দেখানো যে বন্ধ করে দেবে, তোদের কোনো সমস্যা নেই। এটা আমি মনে করি এটা আমাদের লেগে ভালো। কারণ কি, ধর তোরা যদি এইসব বন্ধ করে দাও, তা আলহামদুলিল্লাহ আমি মনে করি যে নতুন সরকার আইসা মানে নতুন নিয়ম চালু করবে। আর মনে আমি মনে করি যে বাংলাদেশে তাহলে ভালো ভালো সার্ভিস দেবে বাংলাদেশের ডাক্তাররা। কারণ আমাদের যদি তোরা এইসব বন্ধ করে দেস তাহলে দেখা যায় ভবিষ্যতে আমাদের বাংলাদেশে অনেক ভালো ভালো ডাক্তার আসবে আর কি। আর আমি আমি আজকে বলে রাখলাম, ইনশাআল্লাহ কোনো একদিন হয়তো বা দেশ তোরা আমাদের বাংলাদেশে আসবি, আমার কোনো একদিন তোরা আমাদের বাংলাদেশে আসবি, এটা লেখা রেস, ঠিক আছে? আর এই বাংলাদেশকে নিয়ে বেশি একটু ফটফট করিস না। ওই যে কিছু মলম পার্টি আছে, হকার সাংবাদিক, খালি এরকম চিল্লাইতেই পারে আর কিছুই পায় না, খালি পারে চিল্লায়। তো ওদেরকেও বলতে আছে এই যে সাংবাদিকদের বাদ দিয়ে ওই যে মলম ব্যাস এত বেশি টাকা পাবে, ঠিক আছে? এই যে ফাও বাংলাদেশের পিছনে পড়ে থাকিস না। তো এইটাই হচ্ছে আমার কথা যে কিছু হলে এই যে ভয় দেখাইস না, বাংলাদেশে ভয় দেখাইয়া তোরা কিছুই করতে পারবি না। বাংলাদেশ যে কি তোরা, তোদের বাপদাদারা চেনে বাংলাদেশে, ঠিক আছে? তো বাংলাদেশ যে কি তোরা এখন থেকে চিনতে পারিস না, তোরা তো নতুন প্রজন্ম, তোরা এখন থেকে বাংলাদেশে মানে ভালো করে চিনতে পারিস না। বাংলাদেশটা হইতে পারে ছোটো, বাংলাদেশের মানুষ জনগণ হইতে পারে কম, কিন্তু বাংলাদেশে যে কি এটা এখন তোদের মানে এখনও তোদের ধারণায় আসে না, ঠিক আছে? তো আমি আর বেশি কিছু বলতে চাই না, এই এইটুকুই বলতে মানে বলার জন্য আসছিলাম। তো এই হচ্ছে কথা। তো বাংলাদেশ নিয়ে বেশি কিছু বলিস না, আর বাংলাদেশে ভয় দেখাইস না। তো আল্লাহ হাফেজ, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।